ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একটা ব্রিজের মধ্যে আছি। এই ব্রিজটার নাম হচ্ছে ধরলা ব্রিজ। এই ব্রিজটা যে নদীর উপর দিয়ে তৈরি করা হয়েছে, এই জায়গাটার, এই নদীর নাম হচ্ছে ধরলা, কাজে এই ব্রিজটার নাম হচ্ছে ধরলা ব্রিজ। তো আমি যখন কুড়িগ্রাম আসি, কুড়িগ্রাম আসার পরে আমি এখানে একবার হলে ঘুরতে আসি, কারণ বাসের টিকিটটা কাটার পরে অনেকটা সময় থাকে আমার এদিক সেদিক যাওয়ার। তো আমি এই ব্রিজে সাধারণত ঘোরার জন্য আসি। তো এই ব্রিজের আশেপাশে অনেক স্ট্রিট ফুডের দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সামনে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন সব হলো স্ট্রিট ফুড, মানে এখানে শুধু ভাজা পোড়া বিক্রি করে, সব ভাজা পোড়া বিক্রি করে। ঢাকা থেকে অনেক বাস আসতেছে, আবার যাইতেছে। এই যে নিচে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গার মধ্যে আমি সবসময় বসি। এই যে ব্রিজের নিচে শুকনো খড়খড়া বালি, পানি নাই, নদী বাট কিন্তু পানি নাই, পানি শুকিয়ে গেছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন নিচে, ওই নিচে বেঞ্চ আছে, বেঞ্চের মধ্যে আমি সবসময় বসার চেষ্টা করি এবং বসি, কিছুটা সময় পার করি আর কি। অনেক ধরনের খাবার এখান দিয়ে পাওয়া যায়। নদীর ওই সাইডে পানি না থাকলে ওই সাইডে কিন্তু পানি আছে। এই সাইডে অবশ্যই ড্রেজিং এর পানি। ওইদিকে অনেকটা জায়গা আছে যাওয়ার মতো। ওদিক থেকে আমি আসছি কিছুক্ষণ আগে। আপনার এই যে সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন না, এই রোড থেকে আমি কিছুক্ষণ আগে আসছি। এদিকে গিয়েছিলাম আমি অডিটের কাজে, অফিসের কাজে। এই সামনে দেখতে পাচ্ছেন, এগুলো সব স্ট্রিট ফুডের দোকান। ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে নিচে চলে আসলাম, কারণ ওই সাইডে সবগুলো সিট বুকিং হয়ে গেছে গা, বসার মতো কোনো জায়গা নাই। আমি সাধারণত এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি না, I can realise that এখানে এই যে ছোটো ছোটো বেঞ্চ আছে, অবশ্য এখন আর কিছুই দেখা যাইতেছে না। ওইদিকে ছোটো ছোটো বেঞ্চ আছে বসার, ওইদিকে মানুষ আসে, আড্ডা উড্ডা মারে, অনেকে গার্লফ্রেন্ড নিয়ে আসে, অনেকে পরিবার পরিজন নিয়ে আসে। এই সমস্ত জায়গা নির্জন জায়গা, এই সমস্ত মানুষ এই জায়গায় এসে মানুষ আড্ডা মারে। তো ভিউয়ার্স, এখন আর কিছু দেখা যাইতেছে না, তো ভিডিওটা এখানে ক্লোজ করে দিতেছি। এখানে আসছি বসার জন্য একটু, এই যেখানে এই যে একটা বেঞ্চ আছে খালি, এখানে আমি 2-4 মিনিট বসবো, তারপর অতীব দ্রুত আমি কুড়িগ্রাম শাপলায় চলে যাব। কুড়িগ্রাম শাপলা হচ্ছে আমার বাস কাউন্টার। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।